দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাংলায় তৃণমূল চল্লিশটির বেশি আসন পাবে না বললেন অর্জুন সিং।
পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, হিন্দু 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 হিন্দু, জয় শ্রীরাম।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বাংলায় তৃণমূল চল্লিশটির বেশি আসন পাবে না। রবিবার জগদ্দলের পরিবর্তন যাত্রার মিছিলে যোগ দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রসঙ্গত, এসআইআর প্রক্রিয়ার কারণে বিহারে ভুয়ো ও ভুতুরে ভোট বাদ গিয়েছে। সঠিক ভোটার তালিকার জন্যই বিহারে এনডিএ জোটের বিপুল জয় হয়েছে। সেই এসআইআর এর সমর্থনে এবং বিহারে জয়ের নিয়ে রবিবার বিকেলে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে মিছিলের ডাক দেওয়া হয়েছিল। জগদ্দলের রকল্যান্ড মিলের মাঠ থেকে মিছিল শুরু হয়ে ঘোষপাড়া রোড ধরে ভাটপাড়া মোড়ে গিয়ে শেষ হয়। বর্ণাঢ্য মিছিলে পা মিলিয়ে এদিন বাংলায় আরেকটা পরিবর্তনের ডাক দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হলে বাংলায় প্রায় দু কোটি ভুয়ো ও ভুতুরে ভোটারের নাম বাদ যাবে। যদিও এসআইআর শুরু হতেই অনুপ্রবেশকারীরা তল্পিতল্পা গুটিয়ে পালাচ্ছে। তবে খসড়া ভোটার তালিকা প্রকাশ হলেই ওদের মাথা খারাপ হয়ে যাবে।
बंगाल में भी, पश्चिम बंगाल में भी दो सौ सीट, तो बिहार दो सौ दो सीट दिया है, आप भी उसी तरह कीजिए, क्योंकि बंगाल में चालीस सीट से ऊपर ममता बनर्जी की सरकार नहीं ला पाएगी, क्योंकि दो करोड़ के करीब फॉल्स वोटर, जो डबल एंट्री, रोहिंग्या मुसलमान, बांग्लादेशी, ये जितने भी लोग यहाँ हैं आप देख रहे हैं, एसआईआर शुरू हुआ तो भागना शुरू कर दिए। जब खेसरा वोटर लिस्ट प्रकाशित होगा तो कहां जाएंगे आप खुद ही समझ सकते हैं। तो हमारा बीएसएफ जो देश की सुरक्षा के लिए बॉर्डर पर बैठे हुए हैं, वो लोग इनको धीरे धीरे बांग्लादेश की तरफ प्रस्थान करा रहे हैं, इनको भोजन भी करा रहे हैं और कह रहे हैं कि फिर मत लौट के आना, क्योंकि तुम्हारा चेहरा और तुम्हारा थंब इंप्रेशन हम लोगों ने ले लिया है, अब तुम वापस लौटेंगे तो सीधे जेल में जाओगे। ये तमाम बातें आपके आपके सामने रखा हमने।
এদিন তিনি দাবি করেন, তৃণমূলের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। বালি ও কয়লা পাচার কাণ্ডে বাংলা ও ঝাড়খণ্ড থেকে অনেকে ধরা পড়েছে। ভাইপোকেও জেলে যেতে হবে। আর মমতা ব্যানার্জির শাসনও এবার শেষ হবে।
पश्चिम बंगाल से दुर्नीतिग्रस्त शासन को खत्म करने की रैली है। ये रैली ममता बनर्जी के भाई भतीजावाद के स्वजन पोषण के खिलाफ है। ये रैली हुंकार है, एक रैली कि आने वाला दिन में बंगाल में ममता बनर्जी का काउंटडाउन शुरू हो गया है। और भतीजा का तो छोड़ दीजिए, ये नवंबर दिसंबर मैं नहीं जानता हूं, लेकिन मैं एस्ट्रोलॉजी भी नहीं जानता हूं, लेकिन इतना बात जरूर है कि एक दिन में चालीस चोरों को पकड़ने के लिए सभी कोयला और बालू चोर पूरे बंगाल से लेकर झारखंड तक इसके जितने चोर थे, करीब करीब अठारह करोड़ से बीस करोड़ रुपया कल पकड़ा गया है। और आप भाईपो, आप भी नहीं बचेंगे। आप जितना भी नाचन कूदन कीजिए, जेल में आपको जाना होगा, इतना आप निश्चित रहिए। और ममता बनर्जी जी आपका शासन नहीं बचेगा, इतना निश्चित है। आप सभी लोगों को फिर से धन्यवाद देते।
বিজেপি নেতা অর্জুন সিং আরও বলেন, তৃণমূলের অত্যাচার, তৃণমূলের গুন্ডামি এবং পুলিশি রাজের প্রতিবাদে তাদের এই মিছিল। তার দাবি, এসআইআর প্রক্রিয়া শুরু হতেই মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন। মমতা ব্যানার্জি বুঝতে পেরেছেন উনি আর ক্ষমতায় থাকতে পারবেন না। আসলে উনি শাসন করেননি, উনি বাংলায় ক্ষমতা ভোগ করেছেন, তাই উনি আজকে ভয় পাচ্ছেন।
হচ্ছে তার সমর্থনে বিহার ইলেকশনে ব্যাপক আমাদের আমাদের যে জিত হয়েছে, এনডিএ জিতেছে, গভর্নমেন্ট হয়েছে ওখানে। আর পশ্চিমবাংলা পরিবর্তন যাতে দু হাজার ছাব্বিশে হয় তার জন্যে মানুষের কাছে আমরা আজকে নিজেকে নিজের শক্তি ক্ষমতা প্রদর্শন করছি, যাতে আমরা আছি আপনাদের পাশে। তৃণমূলে অত্যাচার, তৃণমূলে গুন্ডামি, তৃণমূলে রাহাজানি, তৃণমূলে পুলিশিয়া রাজ, যে একটা মিথ্যা অপবাদ, বিএলও নাকি মারা যাচ্ছে, অমুক নাকি মারা যাচ্ছেন, যারা অনুপ্রবেশকারী রোহিঙ্গা পাকিস্তানি মুসলমান আছে তারা, তাদের ভারতবর্ষে কোনো জায়গা নেই। আর যারা এই দেশের রাষ্ট্রবাদী আছে তাদের কোনো সমস্যা নেই। বা যারা বাংলাদেশ থেকে যে হিন্দুরা সনাতনীরা এসছেন, যারা ভারতবর্ষের মধ্যে আছেন, তাদেরকে ভারতবর্ষে আমরা নাগরিকতাও দেব সিএ মাধ্যমে। এই যত মিথ্যা প্রচার এই সরকার মমতা ব্যানার্জি করছেন তার প্রতিবাদেই আমাদের একজুট হয়ে মানুষের কাছে আমরা আমাদের কথা তোলার জন্য।
এদিন তিনি জোরের সঙ্গে দাবি করেন, বিহারে এনডিএ জোটের জয়ের প্রতিফলন বাংলায় নিশ্চয়ই পড়বে।
মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন। মমতা ব্যানার্জি এখন বুঝতে পারছেন যে পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি আর ক্ষমতা থাকতে পারবেন না, তাই জন্যই ভয় পাচ্ছেন। কেন উনি তো শাসন করেননি, উনি ভোগ করেছেন, বাংলায় ক্ষমতা ভোগ করেছেন, তার জন্যে আজকে উনি ভয় পাচ্ছেন।
বিহারের প্রতিফলন দেখা যাবে কি এবারে দু হাজার ছাব্বিশে বিহারের প্রতিফলন?
বিহারে প্রতিফলন নিশ্চিতভাবে বাংলা দেখা যাবে, আগামী দিন আপনারা এটা অনুভব করবেন।
উক্ত মিছিলে হাজির ছিলেন দলের ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি ও সহসভাপতি যথাক্রমে তাপস ঘোষ ও প্রিয়াঙ্গু পাণ্ডে, জেলার সম্পাদক সোহন প্রসাদ চৌধুরী ও কুন্দন সিং, জেলার এক্সিকিউটিভ সদস্য সঞ্জয় সিং ও সন্তোষ রায়, বীজপুরের যুবনেতা সুদীপ্ত দাস, ভাটপাড়া এক ও দুই মণ্ডল সভাপতি যথাক্রমে সুমিত চক্রবর্তী ও সুরাজ কুমার সিং, ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির সদস্য সুমিত ঘোষ, গুড্ডু সিং প্রমুখ।